হ্যাঁ ফ্রেন্ডস, তো Oishi's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যাচ্ছিলাম হচ্ছে গিয়ে দক্ষীনেশ্বরে, একটা মানত ছিল আমার, তো সেই উদ্দেশ্যে আজকে দক্ষীনেশ্বরে যাওয়া মা কালীর কাছে। তো সেখানে গেলেও মনটা যেন শান্ত হয়ে যায়, অনেক ভালো হয়ে যায় মনটা। তাই একটু মনটাকেও ভালো করতে চলে গেলাম সকাল সকাল আমি দক্ষীনেশ্বরে। তো সকাল সকাল বলবো না, মানে এগারোটার দিকে বেরিয়েছিলাম। তো এগারোটার দিকে বেরিয়ে আমি একটু পার্লারে গেলাম, এরপরে আবার দেড়টার দিকে রওনা দিলাম হচ্ছে গিয়ে দক্ষীণেশ্বর উদ্দেশ্যে। যেহেতু তিনটে নাগাদ খোলে মন্দির, একটায় বন্ধ হয়, সকাল দিয়ে পুজো হয়, একটা সময় বন্ধ হয়, আবার তিনটেয় খোলে। তো এই যেতে যেতে একটু সাইড সিনগুলো একটু ভিডিও করছিলাম। তো দেখো মন্দিরে পৌঁছে গেলাম আমি। তো পৌঁছাতে পৌঁছাতে আমার তিনটেই বেজে গেল, যেহেতু সব উপর থেকে বন্ধ ছিল, উপরে যাওয়ার পথটা বন্ধ ছিল, তাই নিচ দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো গেটও তখনও খোলেনি, জাস্ট পৌঁছানোর পরেই পাঁচ মিনিট পরে গেটটা খুলেছিল। তো দেখো বন্ধুরা, চলে এলাম মন্দিরের মধ্যে, মানে মন্দিরের বাইরেই আমি যেখানটা দিয়ে ফুল কিনবো ওই গেটের সামনেটাই। তো এখানে জুতো টুতো রেখে ব্যাগটা অ্যালাউ আছে, ফোনটা অ্যালাউ নেই। তো ফোনটা রেখে আমি জাস্ট এখানে ফুলের মার্কেটটায়, এখানটা যেখানটা ডালা নিতে হয় সেখানটা দিয়ে একটা ডালা নেব, সেজন্যই যাচ্ছিলাম। এরপরে তো ফোনটা জমা রাখতে হবে, আর ভিডিও করতে পারবো না, মন্দিরের মধ্যে অ্যালাউ নেই ভিডিও করা। তো দেখো পুজো শেষ হয়ে গেছে, তারপরে আবার ব্যাগ ট্যাগ নিয়ে ফোনটা নিয়ে আবার চললাম ঘাটের দিকে। তো ওখানে একটু পা ডুবিয়ে তারপরে আমরা, মানে আমি একাই গেছিলাম, সরি আমরা নয় আমি, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কেননা এখানে যাব আর পা ডুবাবো না সেটা কি করে হয়। এটা হচ্ছে রানী রাসমণির মন্দির। দেখো কত সুন্দর এখানে ফুল হয়ে রয়েছে, ছোট্ট একটা ব্রিজের মতো করা আছে, বেশ সুন্দর লাগে। তোমরাও যারা যেতে চাও ঘুরে আসবে দক্ষীনেশ্বরে, কেননা ভীষণ ভালো হয়ে যায় মনটা এখানে গেলে। আর এই গঙ্গার পাড়ে মানে একটু পা না ডোবালে তো ভালোই লাগে না, স্নান তো করা হয় না, জাস্ট একটু মাথায় জল ছিটানো আর কি, বেশ ভালোই লাগে। তোমরা যারা যেতে চাও ঘুরে আসবে, মনটা ভালো লাগবে। আর দেখো এখানে বালি ব্রিজটা দেখা যাচ্ছে। তো সত্যি মানে এত ভালো হয়ে যায় মনটা, কি বলবো বন্ধুরা। মায়ের কাছে আসলে মানে এটা বলা যায় না যে কতটা ভালো লাগে। আর দেখো যে আজকে কিন্তু প্রচুর ভিড় ছিল, যেহেতু আজকে অমাবস্যাও ছিল, মঙ্গলবার ছিল, আর হচ্ছে গিয়ে একটা কি তিথি ছিল ঠিক আমি বলতে পারবো না, যে যে তিথিতে পুজো দিলে বেশ পূর্ণ হয়। তো পূর্ণ টূর্ণ বুঝি না, বাট জানতাম না, তবু চলে গেলাম, হয়তো মা আমাকে ডেকেছিল বলেই চলে গেছিলাম। বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, পুজো দিয়ে ভালো লাগলো। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.